দেশি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটার পর থেকে শুরু করে একদিন বয়স হতে ৪৫ দিন পর্যন্ত সুস্থভাবে বড় করার জন্য কোন খাবার, কোন ওষুধ দিবেন, কতদিন বয়সে vaccine দিবেন। মুরগির বাচ্চার পাখা ঝুলে যায়, পেছনে মল লেগে থাকে, ঝিমিয়ে থাকে, বাচ্চা দুর্বল হয়ে মারা যায়। পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটা সাজিয়ে তোলা হয়েছে, ভিডিওর সাথেই থাকবেন, একটা সেকেন্ড স্ক্রল করবেন না, ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, উপকৃত হবেন। মুরগির বাচ্চা পালন পদ্ধতি, সুস্থ রাখবেন কীভাবে, পুরো বিষয়টা জানতে পারবেন। মুরগির বাচ্চা ডিম থেকে ফুটার পর থেকে শুরু করে প্রথম দিন প্রথম পানি এনার্জি ড্রিঙ্ক হিসেবে আপনি দিবেন লাইসোভিট অথবা লেবুর পানি, যে কোনো একটা সাপ্লিমেন্ট দিয়ে আপনি মুরগির বাচ্চাগুলোকে ভিটামিন সি যুক্ত পানি দিবেন, যাতে করে তৎক্ষণাৎ তার এনার্জি পায়, তাদের শরীরে যে দুর্বলতা ভাবটা আছে সেটা কেটে যায়। কারণ দুর্বল থাকলে সেই বাচ্চাগুলোকে রোগে খুব সহজেই আক্রান্ত করতে পারবে। রোগমুক্ত রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভিটামিন সি যুক্ত পানি দিবেন। চাইলে আপনি প্রতিদিন দুপুরবেলা লেবু মিশ্রিত পানি দেন, আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, সুস্থ থাকবে। ৩০ দিন পর্যন্ত আপনি চাইলে এই লেবুর পানিটা প্রতিদিন দুপুরবেলা দিতে পারেন। মুরগির বাচ্চাগুলোকে ডিম থেকে ফুটার পরে প্রতিতে আপনি পানি দিবেন ভিটামিন সি যুক্ত। এর ১ থেকে ১.৫ ঘন্টা পর থেকে শুরু করে আপনি সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। সোনালি স্টার্টার ফিড একদম ৩০ দিন পর্যন্ত আপনি এই শুধু একটা ফিড খাওয়াবেন। পাশাপাশি আপনাকে ভাত, চাল, গম, ভুসি, ভাতের মার এই ধরনের কোনো খাবার দিতে হবে না। এই ধরনের খাবারগুলো দিলেই আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে, কারণ তাদের শরীরে পুষ্টির প্রয়োজন। তাদের খাবার থেকে তারা যদি পুষ্টি শোষণ করতে না পারে, তারা দুর্বল হয়ে পড়বে, পাখা ঝুলে যাবে, ঝিমাবে এবং বাচ্চাগুলো মারা যাবে। তাই পুষ্টিকর খাবার দিতে হবে সোনালি স্টার্টার ফিড ৩০ দিন পর্যন্ত। এই দুইটা বিষয় আপনি ৩০ দিন পর্যন্ত প্রতিদিন দুপুরবেলা মুরগির বাচ্চাগুলোকে পানির সাথে লেবুর রস দিবেন। ৩০ দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। বাচ্চা যদি সুস্থ থাকে, শক্তিশালী থাকে, তাহলে সে বাচ্চার রোগ আক্রান্ত খুব কম হবে। এবার আসি মুরগির বাচ্চাকে কতদিন বয়সে কোন vaccine দিবেন। মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য অবশ্যই vaccine দেওয়া প্রয়োজন, কারণ পরবর্তীতে দীর্ঘ সময় যখন মুরগির বাচ্চাগুলো আপনার ফার্মে লালিত পালিত হবে, ১ মাস, ২ মাস, ৩ মাস, যে কোনো সময় মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে সেটা রানীক্ষেতের দিকে এগিয়ে যাবে। তাই অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে ৬ থেকে ৭তম দিনে BCRDB চোখে এক ফোঁটা করে vaccine দিয়ে দিবেন। আর যে কোনো vaccine আপনারা সংগ্রহ করার সময় যেই দোকান থেকে অথবা সেই যে প্রাণী সম্পদ থেকে ভ্যাকসিনটা সংগ্রহ করবেন সেখান থেকে নিয়মটা জেনে নেবেন, কারণ প্রতিটা কোম্পানির vaccine নিয়ম ভিন্ন ভিন্ন। তাই আমি আপনাকে একটা vaccine সাজেস্ট করব, সেই ভ্যাকসিনটা আপনি একভাবে দিবেন, কিন্তু আপনি গিয়ে আরেকটা কোম্পানির vaccine আনবেন, সেটা আরেকভাবে দিতে হয়, তাহলে আপনি কিভাবে দিবেন বা প্রয়োগ করবেন? তাই অবশ্যই ভেটেরিনারি ডক্টর বা প্রাণী সম্পদ থেকে যেখান থেকে সংগ্রহ করবেন নিয়মটা অবশ্যই জেনে আসবেন ভ্যাকসিনের। মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই যদি দেখেন যে পেছনে মল লেগে থাকে, হালকা ঝিমিয়ে আছে, তাহলে ব্রুডিংয়ের সময় সেফা ওয়ান এই ওষুধটা খুবই কার্যকরী ব্রুডিংয়ের ক্ষেত্রে। মুরগির বাচ্চাগুলোকে যখন ব্রুডিং করবেন ২ দিন থেকে শুরু করে ৪ দিন পর্যন্ত, এই ৩ দিন আপনি লিটারে ১ গ্রাম করে সেফা ওয়ান চালাতে পারেন। সেফা ওয়ান একটা অ্যান্টিবায়োটিক, নাভি শুকানো কোর্স করেন। নাভি শুকাতে না পারলে মুরগির বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে, বুডার নিউমোনিয়া, সেক্ষেত্রে শ্বাসতন্ত্রের সমস্যা হবে, হা করে নিঃশ্বাস নেবে, ঝিমিয়ে থাকবে, বাচ্চা দুর্বল হয়ে মারা যাবে। তাই সেফা ওয়ান এই ওষুধটা লিটারে 1 গ্রাম করে চালাবেন 3 থেকে 4 দিন। মুরগির বাচ্চাগুলোর যখন বয়স 6 দিন থেকে 7 দিন BCRDB ভ্যাকসিনটা করে দিবেন। ভ্যাকসিনের পরবর্তী দিন থেকে শুরু করে আপনি থাইবিন দিবেন। থাইবিন কেন দিবেন? থাইবিন এই ওষুধটা মুরগির বাচ্চার টালজনিত রোগ, ঘাড় বেঁকা, ভিটামিন B1 B2 এর অভাবে যে ধরনের রোগগুলো হয়ে থাকে, পা বেঁকা হবে, ঘাড় বেঁকা হবে, পাখা ভেঙে যাবে বা উল্টিয়ে যাবে, আর মাথা নিচ দিক দিবে, খেতে পারবে না, এই ধরনের সমস্যাগুলো হতে পারে আপনার মুরগির বাচ্চার 1 মাস বয়সের পর থেকে। এই সমস্যাটা খুবই মারাত্মক একটা সমস্যা আপনার ফার্মে। একটা মুরগির হলে আস্তে আস্তে সবগুলো মুরগি হতে থাকে। তাই থাইবিন ওষুধটা আপনি চাইলে প্রতি মাসে খাওয়াতে পারেন লিটারে 1 গ্রাম করে 3 থেকে 4 দিন। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 12 দিন হবে, 12 দিন থেকে শুরু করে 16 থেকে 17 দিন পর্যন্ত আপনি বি কমপ্লেক্স দিতে পারেন অথবা অ্যামাইনোভেট প্লাস দিতে পারেন। এই ওষুধটা আপনার মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বাড়াবে এবং দ্রুত সুস্থ সহকারে বড় হওয়ার জন্য, ওজন বাড়ার জন্য খুবই সহায়তা করবে অ্যামাইনোভেট প্লাস। আমি স্ক্রিনে প্রতিটা ওষুধের আপনাদের ছবি দিয়ে দিতেছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। কারণ দেশি মুরগি বা যে কোনো মুরগি পালন করলে আপনাদের মুরগির বাচ্চা ফুটবে ডিম থেকে, অথবা আপনি ইনকিউবেটারে ফুটাবেন, এই বিষয়গুলো আপনার প্রয়োজন হতে পারে, বিভিন্ন সময় লাগতে পারে। বা আপনার বন্ধুরা বা আপনার ফ্যামিলি আত্মীয় স্বজন কেউ মুরগি পালন করলে তাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা। কারণ মুরগির বাচ্চা যদি সুস্থ সহকারে বড় না করতে পারেন, একটা ফার্মের কেন্দ্রস্থল হলো, লাভের স্থল হলো এই মুরগির বাচ্চাগুলো। বাচ্চাগুলো যদি আপনি বড় সুস্থ সহকারে না করতে পারেন, আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যাবে। এখন আসি মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য কোন কোন ভ্যাক্সিন দিবেন। 45 দিন পর্যন্ত ভ্যাক্সিন শিডিউল। 5 থেকে 6তম দিন অথবা 6 থেকে 7তম দিনে BCRDB চোখে 1 ফোঁটা করে, এটা হলো রানীক্ষেতের ভ্যাক্সিন। 9 থেকে 10তম দিনে অথবা 8 থেকে 10তম দিনে যে কোনো একদিন আপনারা গাম্বুরো ভ্যাক্সিন করবেন। গাম্বুরো ভ্যাক্সিন পুনরায় বুস্টার ডোজ করবেন হলো 17 থেকে 19তম, এই 3 দিনের মধ্যে আপনি বুস্টার ডোজটা করবেন। বুস্টার ডোজ একই ভ্যাক্সিন পুনরায় দেওয়াকে বুস্টার ডোজ বলে। এবং রানীক্ষেতের BCRDB যে ভ্যাকসিনটা 21, 22, 23 এই 3 দিনের মধ্যে আপনারা দিয়ে দিবেন। যে কোনো ভ্যাক্সিন আপনারা সকালবেলা দিবেন এবং ভ্যাক্সিন দেওয়ার পরবর্তীতে আপনারা লাইসোভিট দিতে পারেন। শরীরে যে স্ট্রেসটা আছে বা শরীরে যে কার্যক্ষমতা কমে যায় সেই জন্য অবশ্যই লাইসোভিটটা দিবেন, যাতে করে তাদের শরীরটা আরেকটু চাঙ্গা হয়ে ওঠে বা শক্তিশালী হয়ে ওঠে। ভ্যাক্সিন দেওয়ার দিন আপনি বিকালবেলা অথবা দুপুরবেলা লাইসোভিটটা দিবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। মুরগির বাচ্চাগুলোকে 35তম দিনে ফাউল পক্স এই ওষুধটা বা ভ্যাকসিনটা আপনার অবশ্যই করতে হবে। কেন করতে হবে? দেখবেন আপনার মুরগির ঠোঁটে, মুখে, চোখের আশেপাশে নরম জায়গাগুলোতে গুটি বসন্ত হয়। এটা মূলত মশার কামড় থেকে। 35 দিনের আগেই এই গুটি বসন্ত দেখা যায় মুরগির বাচ্চাগুলোতে। অবশ্যই মশার কামড় থেকে বিরত রাখবেন, লাইট জ্বালিয়ে দিবেন অথবা মশারিতে ভালোভাবে আটকে রাখবেন, যাতে করে একটা মশাও মুরগির বাচ্চাকে কামড় দিতে না পারে। 35তম দিনে ফাউল পক্সের ভ্যাক্সিন দিবেন এবং 36 থেকে 37তম দিনে কৃমিনাশক করবেন। কৃমিনাশক অবশ্যই করতে হবে, কারণ মুরগির বাচ্চার গ্রোথ কমিয়ে দেয়, মুরগির বাচ্চার খাবারে অরুচি দেখা দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ঘন ঘন অসুস্থ করে ফেলে কৃমির কারণে। তাই কৃমিনাশক হিসেবে প্যারাভেট, এভিনেক্স যে কোনো একটা ওষুধ দিয়ে আপনারা লিটারে 1 গ্রাম সকালবেলা খালি পেটে 3 থেকে 4 ঘন্টা পানির সাথে এই ওষুধটা মিশিয়ে খাওয়াবেন। পরবর্তী দিন হতে জিঙ্ক, লিভার টনিক এই ওষুধটা খাওয়াবেন। এনজাইম খাওয়াতে পারেন, কারণ কৃমিনাশক করলে মুরগির খাবারের রুচি অনেক সময় কমে যায়, তাই এনজাইম খাওয়াবেন যাতে করে খাবারের রুচি বাড়ে। জিঙ্ক, লিভার টনিক খাওয়াবেন তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, পুনরায় তাদের শরীরকে চাঙ্গা করে দেওয়ার জন্য, খাবার রুচি বাড়ানোর জন্য, তাদের গ্রোথ বাড়ার জন্য, তাদের সৌন্দর্য বাড়ানোর জন্য অবশ্যই এই ওষুধগুলো আপনি ফলো করবেন, এই মেডিসিনগুলো ফলো করবেন। তাহলে আপনার মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে খুব সহজভাবে পারবেন এবং এই মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। ভবিষ্যতে এই মুরগির বাচ্চাগুলো আপনার ফার্মের জন্য ভালো একটা ভূমিকা রাখবে।